কন্ডিশনে দেখাবো। দুইটা গাড়ি দেখাবো, চমৎকার দুইটা গাড়ি একদম রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভিতর কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, আঠারো উনিশ মডেলের প্রিমিয়র যে কন্ডিশনটা থাকে এই পাঁচের মডেলের ড্রাইভিং সিটের কন্ডিশন পঁচিশের একটা গাড়ি।
হ্যাঁ,
স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
যা আছে সব অরিজিনাল আছে
আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ভালো রাখছেন। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাস্টমারদের জন্য আমাদের কাছে আছে টয়োটা প্রিমিও গাড়ি, আর একটা আছে দুই হাজার নয়ের এলিয়ন গাড়ি।
আর পাশে দেখতে পাচ্ছি আরেকটা এলিয়ন।
দুইটা গাড়ি আমরা আজকে একসাথে দেখাবো।
জি
খুবই ফ্রেশ দুইটা গাড়ি। এটা এটা আনছি গত আজকে দুই দিন তিন দিন হয়েছে, আর ওটা গতকালকে রাত্রে আনছি। র কন্ডিশন ওইটা দেখাচ্ছি, এটা একদম ফ্রেশ করা আছে। আর ওইটা যা পাবেন একদম সম্পূর্ণ কিছু র কন্ডিশনে দেখাবো। দুইটা গাড়ি দেখাবো, চমৎকার দুইটা গাড়ি একদম রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সর্বপ্রথম প্রিমিও গাড়িটা যদি আমরা একটু দেখাই,
আমরা প্রিমিয়াম গাড়িটার এই যে সামনের হেডলাইট গুলো দেখেন কতটা ফ্রেশ, মানে গাড়ির সাথে অরিজিনাল এখনো লাইট গুলো, ঠিক আছে। এই যে এই ফগ লাইট গুলো দেখেন গাড়ির সাথে এগুলো সব। গ্রিলটা পাওয়া যাচ্ছে একদম অরিজিনালটা। এটা যদি চায়না হইতো এটা পুরোটা নিকিল হয়ে যেত, এটা কিন্তু চায়না না, এটা গাড়ির সাথে স্টক। এই যে নিকিল গুলো দেখেন একদম ফ্রেশ আছে এখন পর্যন্ত, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, গাড়ি খুবই ফ্রেশ গাড়ি। বোনাটা টান দাও, মানে গাড়ির আউটসাইড দেখলে আপনার গাড়ি এমনি পছন্দ হবে ইনশাআল্লাহ।
চাকার কি অবস্থা ভাই?
চাকা চারটাই একদম ফ্রেশ আছে, মানে এক দুই বছর চালাইতে পারবেন চাকাগুলো অনায়াসে।
অনায়াসেই। ভিতর ড্রাইভিং সিটের কন্ডিশনটা আমরা একটু দেখি।
আমরা আমরা সবকিছু দেখাই দিই ভিউয়ার্সদের,
প্যাডগুলো কি এখন স্টক অবস্থায় আছে?
সব একদম অরিজিনাল যা দেখতেছেন একদম গাড়ির সাথে সমস্ত কিছু অরিজিনাল আছে। অ্যান্ড্রয়েড মনিটর আছে, নাকামিচি, হ্যাঁ ব্র্যান্ডেড এই যে মার্বেল উডেন আছে, যা পাচ্ছেন একদম সব স্টক গাড়ির সাথে
ব্র্যান্ডের Android monitor, overall full fresh. Back ডালাটা খুলে যদি আপনাদেরকে ভিউজ দেখায় আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। পিছনে পাচ্ছেন hand rest, overall full fresh. সাইডগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের গ্লাসটা যে অরিজিনাল হচ্ছে তার প্রমাণ। আর ফোর গ্রেডের গাড়ি একটা। পিছনের লাইটগুলো তবে অরিজিনাল অবস্থা পাচ্ছে
অরিজিনাল আছে, সমস্ত কিছু অরিজিনাল। এই যে টয়োটার স্টিকার, এই যে এটা দেখেন, মানে সব লাইট গুলো অরিজিনাল আছে আমার গাড়ির সাথে।
ভাই। বাম্পারটাও তো ইনস্টল করা আছে।
ব্যাকডালাটা দেখাই, এই যে আউটসাইড সবসময় কাস্টমার কি দেখে গাড়ি কিনবে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, পিছনে সামনে হয়েছে কিনা। এই যে আমরা যেগুলো দেখি, মানে আমরা যেভাবে দেখে নিয়ে আসি গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে যখন এই এই সিরিয়ালটা দেখি, এখানে এসে এই যে স্টিকারটা পাওয়া যায়, আর এই সিরিয়ালটা কোনো ওই যে খোঁচাখাচি নাই, তার মানে কি অরিজিনাল আছে, এগুলো কোনো রং হয় নাই,
আর ভাই এটা তো মায়ের খেলে আপনার তো জেনুইন ভাবে কখনো আসবে না।
না কখনো আসবে না। এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, ষাট লিটার নাবানা থেকে।
আমরা ভিতরের সাইডটা দেখাই একদম পুরা, হ্যাঁ
ভিতর কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, আঠারো উনিশ মডেলের প্রিমিয়র যে কন্ডিশনটা থাকে এই পাঁচের মডেলের এলিয়নতে, সরি প্রিমিওতে সেম।
সেম। এই নামানোর সিএনজি, নামানোর সিএনজি লাগা ই কর, নামানোর সিএনজি করা,
যদি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি, হিট প্রুফটা তবে এখন স্টক অবস্থায় আছে।
হ্যাঁ এখন অরিজিনাল আছে।
মার্সেলগুলো যদি আপনার একটু দেখাই ভিউয়ার, দেখেন ফুল ফ্রেশ, টাচ আপ তো করা হয় না ভাই, একদম অরিজিনাল।
না না না, কোনো কিছু করা হয়নি, অরিজিনাল ভাবে দেখাচ্ছে।
কোড নাম্বারগুলো দেখেন কত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে,
চেসিস, হ্যাঁ মার্সেল চেসিস নাম্বার এটা।
ফুল ফ্রেশ। হিট প্রুফটা তবে এখন স্টক অরিজিনাল অবস্থা আছে।
স্টক আছে, একদম ফুল ফ্রেশ আছে, মানে আপনার কোনো কাজ কাম করতে হবে না গাড়িতে।
ওটার মডেলের রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, সাতাইশ সিরিয়ালের, খুবই ফ্রেশ একটা গাড়ি এটা, পাল কালারের।
ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, প্রাইসটা আস্কিং বলা হয়েছে, এসে দেখে শুনে বুঝে গাড়িটা নিতে পারবেন। আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছেন?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি পনেরো লাখ পঞ্চাশ, আসলে কমানোর সুযোগ আছে ইনশাআল্লাহ। এটা প্রিমিয়াম গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি এটা। আমাদের কাছে যে কটা গাড়ি আপনারা নেবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়িতে আপনার oil servicing, brake servicing, filter servicing, total সার্ভিসিংটা আপনি ফ্রি পাবেন একদম। আপনি অন্য কোথাও গেলে এই সার্ভিসিংটা করতে গেলে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা খরচ আছে, এই খরচটা আমরা আপনার করে দিচ্ছি। তার মানে আপনার কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না গাড়ি নেওয়ার সময়।
পাশে দেখতে পারতেছি আরেকটা এলিয়ন, সামনের লাইট
এটা টয়োটা এলিয়ন গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। একদম যা আছে র কন্ডিশনে দেখাইতেছি গাড়িটা আমরা। অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। গ্রিলটা যে দেখেন মেশ গ্রিল, এটা অরিজিনাল লাইট আছে, ফগ লাইট, লাইটগুলো খোলা আছে কারণ অরিজিনাল আছে, অরিজিনাল ভাবে দেখাচ্ছে, কোনো কিছু করা হয়নি গাড়ি।
বব করা হয় না এখন পর্যন্ত। চাকাগুলোর কি অবস্থা ভাই?
সিলভার কালার, চাকা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা আউটসাইডটি দেখাই, অরিজিনাল কালার কিন্তু এটা, কোনোখানে কোনো রং করা হয়নি গাড়িতে,
ওভারঅল ফুল ফ্রেশ, ব্যাক সাইডটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন,
খুবই ফ্রেশ। সিট কভার থেকে শুরু করে আউটসাইড গুলো, এগুলো যে হাত রাখতে রাখতে এগুলো যে এই বাচ্চাগুলো দাগ ফেলায় দেয়,
হালকা পাতলা স্ক্র্যাচ আছে যেহেতু ওল্ড শেপে। অরিজিনাল অ্যান্ড্রয়েড মনিটরটা পাচ্ছেন, পঁচিশ স্টারের গাড়ি, সফট টাচ এসি, ভিতরে ব্ল্যাক কালার সিট। পিছনে যদি কন্ডিশনটা আমরা আপনাদেরকে দেখাই, পিছনে পাচ্ছেন handrest, cup holder, full fresh. এ হচ্ছে ওভারঅল কন্ডিশন। আমরা যদি ড্রাইভিং সিটের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এ হচ্ছে ড্রাইভিং সিটের কন্ডিশন, পঁচিশ সিটের একটা গাড়ি। স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে,
যা আছে সব অরিজিনাল আছে একদম, কোনো কাজ কাম কিছু করা হয় নাই। আপনারা যে অবস্থা আছে এই অবস্থায় নিতে পারেন, অথবা দেখা যায় যে আমরা ওগুলো লাইটগুলো চেঞ্জ করব, চেঞ্জ করলে আপনি ওই অবস্থায় নিতে পারেন, মানে দুইটা কন্ডিশনে আমরা দিয়ে দেবো আপনাকে ইনশাআল্লাহ। পিছন সাইডটা দেখাই, সিএনজি করা আছে,
ষাট লিটার সিএনজি করা আছে, seventy litre, তাহলে আরো বেশি পাচ্ছেন।
ষাট litre, seventy litre, জি হ্যাঁ সেভেন্টি লিটার সিএনজি করা আছে, এখনো ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি, দেখেন এখন ফ্রেশ কন্ডিশনে আছে, কিচ্ছু করিনি এটার ভিতরে এখন পর্যন্ত।
আর ওয়াও, তারপরও কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একদম তিন বডির শব্দ, এক্সপায়ার চাকাটাও full fresh, overall full fresh কন্ডিশনের একটা গাড়ি। যদি আমরা এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, দুইটা গাড়ি আজকে ভিডিওতে দেখাচ্ছি, একটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে এলিয়ন, দুইটাই জাতীয় গাড়ি।
মানে এই গাড়িগুলো এখন সোনার হরিণ, মানে সোনার হরিণ বললেই চলে। অল্প টাকা, অল্প বাজেটের ভিতরে এত এত সুন্দর গাড়ি কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ওভারঅল ফুল ফ্রেশ। ভিতর কন্ডিশনটা যদি আপনাদের একটু দেখাই, এ হচ্ছে ভিতর কন্ডিশন। সিরিয়াল নাম্বারটা দেখেন, এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এ হচ্ছে ওভারঅল ভিতর কন্ডিশন। বিবিটি ইঞ্জিন, পনেরোশো সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন। তাহলে ভাই আজকের ভিডিও থাকছে দুইটা গাড়ি, একটা হচ্ছে এলিয়ন, একটা হচ্ছে প্রিমিও। এটার আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছে? আর মডেল আর রেজিস্ট্রেশন,
এটা আস্কিং প্রাইস আমরা চাইতেছি আঠারো লাখ আশি।
মডেল রেজিস্ট্রেশন
এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো,
দুইটারই তো ভাই কাগজপত্র আপলোড আছে।
একদম ফুললি কমপ্লিট করা আছে।
আজকের ভিডিওতে এই দুইটা গাড়ি থাকছে। ভিডিওর নিচে না দেওয়া নাম্বার যোগাযোগ করে রাসেল ভাই শোরুমে এসে দুইটা গাড়ি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস, আসার ঠিকানা হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, রাসেল এন্টারপ্রাইজ। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আসতে পারেন স্যার।